আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন এবং কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে কোথায় ফান্ড ট্রান্সফার করা যাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করে নিতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার ইন্টারনেট ব্যাংকিং যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতে পারবেন এবং অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো তার জন্য রেজিস্ট্রেশন করার পর আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পর এখানে লিখব বাংলাদেশ কৃষি ব্যাংক, লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ব্রাউজিংটা এখানে এসেছে, প্রথমে যে লিঙ্কটা এসেছে ইন্টারনেট ব্যাংকিং, আপনারা একটু স্ক্রল করে নিচে দিয়ে আসলে দেখতে পাবেন ইন্টারনেট ব্যাংকিং নামে একটা অপশন দেওয়া আছে। আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড চাইতেছে। তো আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড প্রথমে তৈরি করতে হবে। এখানে নিচের দিকে দেওয়া আছে সেলফ রেজিস্ট্রেশন। সেলফ রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করে ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার আইডি পাসওয়ার্ড আপনি চাইলে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, এই ক্ষেত্রে এখন আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করব। লগ ইনের মধ্যে ক্লিক করার পর আমাকে এই পেজে নিয়ে আসলো। এখান থেকে আমরা এই লেখাটাকে স্কিপ করে দেব। এখানে দেওয়া আছে welcome to Bangladesh Krishi bank. তো আমরা এখানে এটা স্কিপ করে দেব। স্কিপ করে দেওয়ার পরে এটা হলো ইন্টারনেট ব্যাংকিংয়ের হোম পেজ। এখানে প্রাথমিক অবস্থা আপনার ইমেল অ্যাড্রেস, অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার এবং আপনার অ্যাড্রেস দেওয়া আছে। এখন আপনাকে যদি ফান্ড ট্রান্সফার করতে হয় তাহলে সেখান থেকে আপনাকে উপরে তিনটা মেনুবার দেওয়া আছে, মেনুবার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই অপশনগুলো এখানে শো করতেছে। তো আপনি যদি অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখানেই ফান্ড ট্রান্সফার এখানে প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন দেওয়া আছে। প্রথমে আছে আপনার ম্যানেজ বেনিফিশিয়ারি, তারপর আছে আপনার ওয়ান অ্যাকাউন্ট ট্রান্সফার, তারপর আছে ইন্ট্রা অ্যাকাউন্ট ট্রান্সফার।
তো আপনি কোন কোন অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন সেটা আমরা বলে দিচ্ছি। এখানে বর্তমানে আপনার যেহেতু ম্যানেজ বেনিফিশিয়ারি, এটা হলো আপনার ফান্ড ট্রান্সফার করতে হলে প্রথম আপনাকে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। আর নিচের দিকে আপনার দুইটা অপশন দেখাচ্ছে, একটা হলো ওয়ান অ্যাকাউন্ট ট্রান্সফার আর একটা হলো ইন্টার অ্যাকাউন্ট ট্রান্সফার। তো এটা আপনার ওয়ান অ্যাকাউন্ট বলতে আপনার কৃষি ব্যাংকের যদি এক থেকে একাধিক অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে হলে আপনাকে ওয়ান অ্যাকাউন্ট ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। আর ইন্টার অ্যাকাউন্ট ট্রান্সফার বলতে আপনার কৃষি ব্যাংকের যে কারো অ্যাকাউন্টে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আপনাকে ফান্ড ট্রান্সফার করতে হলে প্রথমে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। কিভাবে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এখানে ম্যানেজ বেনিফিশিয়ারির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে বেনিফিশিয়ারি টাইপ, এখানে একটা আইকন, এই আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে ট্রান্সফার ওয়েটিং ব্যাংক। তো আপনি এখানে একটাই দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার যেগুলো বেনিফিশিয়ারির মধ্যে অ্যাড করা আছে, তো সেগুলো এখানে দেখাবে। তো আমার কয়েকটা এখানে বেনিফিশিয়ারির মধ্যে অ্যাড করা আছে, সেগুলো দেখাচ্ছে। আপনি যদি নতুন করে অ্যাড করতে যান তাহলে নিউ বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে নামের জায়গা নামটা আপনার অটোমেটিক এখানে চলে আসবে। তারপর আপনার নিক নেমের মধ্যে যে কোনো একটা নাম দিতে পারেন, অর্থাৎ তার নাম যদি রাহুল হোসেন হয় আপনি রাহুল কৃষি ব্যাংক দিতে পারেন। দেওয়ার পর সাবমিটের মধ্যে ক্লিক করলে আপনার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে। তো এটা আমরা আর অ্যাড করতেছি না, যেহেতু আমাদের একটি অলরেডি অ্যাড করা আছে। এরপর আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনি যদি কৃষি ব্যাংকের অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে যান তাহলে আপনি ইন্টার অ্যাকাউন্ট ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমে আছে সোর্স অ্যাকাউন্ট। আপনি সোর্স অ্যাকাউন্ট বলতে আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার হবে, এখানে আইকনের মধ্যে ক্লিক করলে আপনার কৃষি ব্যাংকের যে অ্যাকাউন্টটি আছে সেটা শো করবে। সেটা শো করার পর এরপর আপনি এরপর আছে আপনার সিলেক্ট ট্র্যাকার অ্যাকাউন্ট। এখানে আপনার যদি আইকনের মধ্যে ক্লিক করেন, যেগুলো আপনি বেনিফিশিয়ারির মধ্যে সেভ করেছেন সেগুলো এখানে শো করবে। এরপর আপনার টাকার অ্যামাউন্ট দেবেন, আপনি কত টাকা ট্রান্সফার করবেন সেটা আপনি এখানে তুলে দিবেন। তো আমি ধরেন 1000 টাকা দিলাম। তারপর আপনি কোন পারপাসে টাকাটা ট্রান্সফার করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখন আপনাকে ওটিপি চ্যানেল সিলেক্ট করতে হবে। এখানে SMS দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। আপনি যদি দেশের বাইরে থাকেন আপনি ইমেলে ওটিপি নিতে পারবেন। তো আপনি যে কোনো একটার মধ্যে যেখানে আপনার সুবিধা হয় সেখানে ওটিপি চ্যানেল সিলেক্ট করে সাবমিটের মধ্যে ক্লিক করলে আপনার ইমেলে কিংবা SMS এর মাধ্যমে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দিয়ে সাবমিট করলে আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। এখানে কিন্তু লিমিট দেওয়া আছে আপনি কত টাকা ট্রান্সফার করতে পারবেন। সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 50,000 টাকা। দিনে আপনি 10 বার ট্রান্সফার করতে পারবেন।
আপনার দিনে আপনি 2 লক্ষ টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে সব কিছু কিন্তু এখানে নিচের দিকে আপনার ডিটেলস দেওয়া আছে। এরপর আপনি এখান থেকে বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আপাতত আপনি বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং আপনার কৃষি ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। অন্য অ্যাকাউন্টে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন না, অর্থাৎ অন্য ব্যাংকের অ্যাকাউন্টে বা নগদও ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে আপনি কিভাবে অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।